আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি এই গরমে, অতিরিক্ত গরমের জন্য আজকে আমি রান্না করলাম না। আজকে ভাবলাম যে বিভিন্ন রকমের ভর্তা বানাই। সবসময় আমরা তরকারি রান্না করি, বিভিন্ন সবজি রান্না করি, কিন্তু আলু ভর্তা বা যে কোনো ভর্তা খেতে আমাদের খুবই ভালো লাগে। সেই জন্যে আজকে আমার দুপুরে ভাবলাম অনেক রকমের ভর্তা বানিয়ে খাওয়া যাক। সব সময় তরকারি খেয়ে আমাদের একঘেয়েও মাঝে মাঝে লাগে, সেই জন্য ভাবলাম বিভিন্ন রকমের ভর্তা বানিয়ে খেয়ে দেখবেন খুব ভালো লাগে। সেই দিন তো আমার মনে হয় ভাত বেশি করে রান্না করতে হয়। তাহলে আজকে আপনাদের সাথে বিভিন্ন রকমের ভর্তা শেয়ার করি। তাহলে চলুন, এখানে আমি আলু নিয়েছি, আলু, ডিম, উচ্ছে, ডাল সব আমি প্রেশার কুকারে এগুলো সিদ্ধ করে নিয়েছি। এখানে দেখুন উচ্ছেটা আমি মাঝখান থেকে কেটে নিয়েছি, যেহেতু এখন উচ্ছের ভিতরে অনেক রকমের পোকা থাকে, সেই জন্য আমি উচ্ছেগুলো মাঝখান থেকে কেটে নিয়েছি। নিয়ে এগুলো প্রেশার কুকারে আমি খুব ভালোভাবে এগুলো ধুয়ে প্রেশার কুকারে সিদ্ধ করতে দিয়েছি। দেখুন এখানে আমি তিনটে উচ্ছে নিয়েছি, আলু নিয়েছি পরিমাণ মতো, আর ডিম নিয়েছি চারটে, আর ডালও নিয়েছি। আর আলু, ডিম, উচ্ছে এগুলো সব আপনাদের ইচ্ছে মতো নেবে, কারণ যে যেরকম ভর্তা ফ্যামিলিতে যে যেমন লোক আছে সেরকম অনুযায়ী ভর্তা ছানাই ভালো। আর দেখুন এখানে আমি মুসুর ডাল নিয়ে নিয়েছি, এগুলো সিদ্ধ করে নিয়েছি। খুব ভালোভাবে এগুলো সিদ্ধ করে নিতে হবে। যারা একটু মুসুর ডাল শুকনো শুকনো খেতে ভালোবাসেন তাহলে একটু শুকনো শুকনো করে রাখবেন, আর একটু যারা ভিজে ভিজে খেতে ভালোবাসে তারা একটু পানি রেখে দেবেন। আর দেখুন এদিকে টমেটো নিয়েছি, আর পেঁয়াজ আর লঙ্কা ভেজে নিয়েছি। টমেটো মাঝখান থেকে কেটে নিয়েছি, নিয়ে এটাও খুব ভালোভাবে ভেজে নিয়েছি। আর এখানে কাঁচা পেঁয়াজ কেটে নিয়েছি, রসুন নিয়ে নিয়েছি, শুকনো লঙ্কা ভেজে নিয়েছি, সব নিয়েছি। আর যে ভাজা পেঁয়াজও নিয়েছি। ভর্তা, যে কোনো ভর্তায় শুকনো ভাজা পেঁয়াজ আর রসুন দিলে টেস্টটা একেবারে আলাদা হয়। আমরা নর্মাল যখন বাড়িতে এমনি যখন সকালবেলা বা দুপুরবেলা ভর্তা ছেনে খাই, সবসময় কিন্তু আমরা ভাজা পেঁয়াজ বা রসুন দিয়ে আমরা ভর্তা ছানি। যখন খুব স্পেশালভাবে সব রকম ভর্তা ছানি তখন আমি রসুন আর ভাজা পেঁয়াজটা অবশ্যই দিই। দেখুন এখানে আমি অনেক পেঁয়াজ, একটা বড় পেঁয়াজ কেটে নিয়ে খুব ভালোভাবে লঙ্কার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। যেহেতু অনেকটা ভর্তা ছানবো সেই জন্য অনেকটা পেঁয়াজ নিয়ে নিয়েছি, আর সাথে ভাজা পেঁয়াজগুলো নিয়ে নিয়েছি। নিয়ে একসঙ্গে সব এর সাথে মাখিয়ে নেবো। লবণ দিয়ে দেবো, দিয়ে তেলটা এখন দেবো না, তেলটা শেষের দিক দেবো। যেহেতু তেল দিয়ে আমরা ভেজেছি, আমার ভাজা পেঁয়াজও দিয়েছি, রসুনের তেলও দিয়েছি, সেই জন্যে তেলটা, সর্ষের তেলটা শেষের দিক দেবো। আর যে রসুনের তেল আমি বেশি করে একটু ভেজে ছিল সেটাও এর মধ্যে দিয়েছি। আর দেখুন এটা আমি এক সাইডে রেখে দেবো। একটা একটা করে ভর্তা ছানবো আর একটা একটা করে অল্প অল্প করে পেঁয়াজ নিতে থাকবো। এর মধ্যে অল্প পেঁয়াজ নিয়েছি, নিয়ে ডাল নিয়েছি, প্রথমে মুসুর ডালটা নিয়েছি, নিয়ে এটা আমি খুব ভালোভাবে এর সাথে মাখিয়ে দেবো। দেখুন নুনটা অবশ্যই চেক করে দেবেন। এর মধ্যে আমি তেলও দিয়ে দিয়েছি, দিয়ে এটা খুব ভালোভাবে ভর্তা ছেনে নেবো। এত সুন্দর খেতে লাগে কি বলবো। ডাল ভর্তা আপনারা খান, কিন্তু আমরা নর্মাল যখন আমি মাঝে মাঝে বানাই তখন কিন্তু আমি রসুন দিই না। আর এমনি যখন অনেক রকমের যখন ভর্তা ছানি তখন আমি রসুনটা দিই। আর দেখুন খুব সুন্দর খেতে লাগে। রসুন দিলে যে ডাল ভর্তার একটা আলাদা টেস্ট চলে আসে বা এর যে গন্ধটা বার হয় খুব সুন্দর বের হয়। একবার হলেও অবশ্যই বানাবেন, দেখবেন খুব সুন্দর, একবার খেলে বারবার খেতে ইচ্ছা করবে। এটা হয়ে গেছে। এবার আমি আলু সিদ্ধ করা আলুটার খোলাগুলো ছাড়িয়ে নিয়েছি, নিয়ে এর মধ্যে পরিমাণ মতো যে পেঁয়াজ আমি রেখে দিয়েছিলাম সেটাও নিয়ে নিয়েছি। নিয়ে এর মধ্যে লবণ দিয়ে দেবো, দিয়ে এটাও সেম একইভাবে খুব ভালোভাবে মাখিয়ে নেবো। খুব সুন্দর লাগে আলু ভর্তা। তো আমাদের বাঙালিদের কি বলবো প্রিয় খাবার বললে চলে আলু ভর্তা ডাল। তা যাই হোক, আজকে আমাদের দুপুরবেলা গরম গরম ভাতের সাথে এতগুলো আলু ভর্তা। আর দেখো আমার মেয়েকে বলেছি ডিমটা ছিলে দিতে, ও ছিলেই এর মধ্যে দিয়ে দিয়েছে। যাই হোক, এবার আমার আলু ভর্তাটা হয়ে গেছে। এবারে ডিমটা নিয়ে নেবো। ডিম ভর্তা খেতে খুব ভালো লাগে, আমার মেয়ের আমার হাজব্যান্ডের খুবই পছন্দের একটা খাবার ডিম ভর্তাটা, আর খুব ভালোও লাগে। আপনারা কে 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 খেয়েছেন জানি না, কিন্তু একবার অবশ্যই ট্রাই করবেন এই ডিম ভর্তাটা খেতে। ডিম ভর্তা খেতে খুব ভালো লাগে, গরম ভাতের সাথে ডিম ভর্তা খেতে খুব ভালো লাগে। একবার হলে অবশ্যই বানাবেন, বানিয়ে আমাকে অবশ্যই জানাবেন যে ডিম ভর্তা কে কে খেয়েছেন আর কেমন লেগেছে। দেখুন এখানে আমার তিনটে ভর্তা ছানা হয়ে গেছে। এবার আমি শেষে দেবো টমেটো আর উচ্ছে। টমেটো উচ্ছে ভর্তা অনেকে আমার মন বলে উচ্ছে ভর্তা তো অনেকেই খেয়েছে, ও টমেটো ভর্তাও খেয়েছে, কিন্তু টমেটো আর উচ্ছে ভর্তাটা আমার মন বলে খুবই কম লোকেরা বানিয়ে খেয়েছে। তা এমনভাবে একবার বানিয়ে খেয়ে দেখবেন খুব সুন্দর লাগে। আমরা নতুন নতুন জিনিস ট্রাই করতে ভালোবাসি, আর এই টমেটো উচ্ছে এই ভর্তাটা খেতেও খুব সুন্দর লাগে। আমি টমেটো তো বেগুনের সাথেও দিয়েও ভর্তা সেনে খাই, কিন্তু ওটাও আপনাদের সাথে পরে শেয়ার করব। কিন্তু এই উচ্ছে আর টমেটোর ভর্তাটা খুব সুন্দর লাগে, একবার হলেও অবশ্যই খেয়ে দেখবেন, খেয়ে আমাকে অবশ্যই জানাবেন যে আপনাদের কেমন লেগেছে। আর আজকাল আমার এই ভর্তাগুলো দেখুন কেমন হয়েছে, দেখতে খুব সুন্দর লাগছে না, খেতেও খুব সুন্দর লাগে। ভর্তা বাঙালিরা এমন একজন মানুষরা নেই যে তাদের ভর্তা খেতে ভালো লাগে না, প্রত্যেকের ভর্তা খেতে খুবই সুন্দর লাগে। আর অনেক রকমের ভর্তা হলে তো আরও তো খাওয়া জমে যায়। দেখুন আজ শুধু আমাদের ভর্তা আর ভাত, আর সাথে শুকনো লঙ্কা হলে আর কিছু কথাই নেই। আর আমার যে কোনো ভর্তার সাথে সর্ষের তেল দিয়ে ভাত খেতে খুব ভালো লাগে। আমি ওই জন্য যাই ভর্তা হোক আমি সর্ষের তেল দিয়ে খেতে আমার খুব ভালো লাগে। তাহলে আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করবেন। আল্লাহ হাফিজ।